একটি বাঁশের সাত ভাগের এক অংশ লাল ও সাত ভাগের তিন অংশ সবুজ রং করেছে, মোট কত অংশ রং করেছে? আমি তোমাদেরকে আগে একটা একটা স্কেল, এটা কত? তাহলে সাত ভাগ করেছে না, সাত ভাগের এক, তার মানে ভাগ করতে হবে কয়টা? সাতটা। দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা বেশি হয়ে গেছে তাই না? এখন সাতটা হয়েছে। আচ্ছা, এখানে বলছে প্রথম প্রশ্নটা কি বলছে যে একটি বাঁশের সাত ভাগের এক অংশ লাল। এই সাতটা ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা ভাগের মধ্যে একটা ভাগ লাল রং করছি। কয় ভাগ? একটা ভাগ লাল রং করছি, এই ভাগটা লাল রং করে লাগছে। হ্যাঁ, তারপরে বলছে সাত ভাগের তিন অংশ সবুজ রং করছি। এই সাতটা ভাগের মধ্যে এই একটা দুইটা তিনটা, এই তিনটা কি রং করছি? সবুজ, সবুজ রং করেছি, তাই না? এখানে বলছে মোট কত অংশ রং করছি, তাহলে এই সাতটা ভাগের মধ্যে মোট এই লাল আর সবুজে মিললে কয়টা রং করছি? চারটা। বুঝা লাগছে না? কেন বুঝছি? আমি এভাবে স্কেলের মাধ্যমে দেখানোর কারণে, একটা বাসাইকে দেখাইছি, তাই না? প্রশ্নে বাসের কথা বলছে, তাহলে আমি এখানে দেখাইছি। এখন আমরা অঙ্কটা করে এটা নির্ণয় করব। আমরা লাল অংশ সাত ভাগের এক আর লাল অংশ সবুজ অংশ সাত ভাগের তিন, এটারে আমরা এভাবে লিখতে পারি সাত ভাগের এক যোগ সাত ভাগের তিন, কারণ এটা আমরা যোগ করবো, তাই না? সাত ভাগের তিন। আচ্ছা, এখন তাহলে আমরা ওই সময় কি বলছিলাম, যদি দুইটা ভগ্নাংশের হরগুলো একরকম হয় তাহলে যোগ করার ক্ষেত্রে একটি সাধারণ হর নির্ণয় করবো না আমরা? তাহলে আমরা সাধারণ হর কি নিছি? সাত নিব। সাধারণ হর কি নিব? সাত নিব। আর লবগুলোকে কি করব? যোগ করব। তাহলে একটা লব হচ্ছে এক, ভগ্নাংশের আরেকটা ভগ্নাংশের লব হচ্ছে তিন। তাহলে আমাদের উত্তরটা কি দাঁড়াইলো? নিচে সাত আর উপরে তিন একে চার। তাহলে কি হলো? সাত ভাগের চার। তাহলে উত্তরটা কি হবে? উত্তর হবে মোট রং করা হয়েছে কত অংশ? মোট মোট রং রং করা হয়েছে সাত ভাগের চার অংশ। তাই আচ্ছা, এখন আমি যে এখানে বোর্ডে স্কেল করে দেখাইলাম, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা ভাগ, সাতটা ভাগের মধ্যে রং করছি একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ, চারটা অংশ, মানে সাত ভাগের এই সাতটা ভাগের মধ্যে চারটা ভাগ। এখন কি আমাদের উত্তর কি এই সাত ভাগের চার হয়েছে? হয়েছে, মিলছে? তার মানে অঙ্কটা হয়েছে, তাই না? তাহলে আমরা কি এভাবে এই বাকি অঙ্কগুলো করতে পারবো? অনেক সহজ না?
তাহলে সবাই পারবা? যারা পারবা না একটু হাত তুলো তো, আমি আবার বুঝাই দিব। যারা পারবা না হাত তুলো। সবাই পারবা? তাইলে সবার জন্য আরেকটা করতালি হবে।